এরপরে রাসূল বলেন একদল মুসলমান জান্নাতি হবে। একদল মুসলমান যে জান্নাতি হইব, এরাও তো ছয় কথা বিশ্বাস করে এই মুসলমান হইছে না, সাত কথা না আট কথা, ছয় কথা বিশ্বাস করে এই মুসলমান। কিন্তু এরা জান্নাতি হবে কোন গুণের কারণে? এরা জান্নাতি হবে ছয় কথার কোনো কথাই এরা মন গড়া ব্যাখ্যা মতো বিশ্বাস করবে না, ছয় কথার সবগুলি কথা সহি ব্যাখ্যা মতো বিশ্বাস করার কারণে রাসূল বলেছেন এরা জান্নাতি হবে।
সত্যের পথ অবলম্বন করুন। KH Islamic media.
এক হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে হযরত জিবরিল ফিরিস্তা জিজ্ঞাসা করেছিলেন, ঈমান কারে কয়? যার ঈমান আছে সেই তো মুমিন, যার ঈমান আছে সেই মুমিন। এই জন্য মুমিন কারে কয় চিনতে হইলে বুঝা লাগবো ঈমান কারে কয়। জিবরিল ফিরিস্তা রাসূলকে জিজ্ঞাসা করলেন ঈমান কারে কয়? জবাবে রাসূল বললেন ছয়টা কথা বিশ্বাস করার নাম ঈমান। এটা আমরা সারা জীবন সমস্ত মুসলমানদের জন্য সারা জীবন যত কিছু জানা ফরজ, সবগুলি ফরজ থেকে বড় ফরজ হইল এই কথাটা জানা যে ছয় কথা বিশ্বাস করার নাম ঈমান। এই কথা যে জানে না তার আর কোনো মতেই ইমানদার হওয়ার সময় সুযোগ নাই, কোনো মতেই তার আর কোনো ফরজ আদায় করার সুযোগ নাই। সকল ফরজের বড় ফরজ হইল ছয় কথা বিশ্বাস করার নাম ঈমান। এই ছয়টা কথা কি কি এটা জানা হইল সব মুসলমানের জন্য সকল ফরজের বড় ফরজ। আমার কথা বুঝে থাকলে বলেন, সকল ফরজের বড় ফরজ কোনটা? কোন ছয় কথা বিশ্বাস করার নাম ঈমান, ওই ছয় কথা জানা। হাদিস শরীফে আল্লাহ রসুল বলছেন এই ছয়টা কথা বিশ্বাস করার নাম হইল ঈমান। এই ছয় কথার প্রথম কথা হইল আল্লাহ বিশ্বাস করা। ঈমানের ছয় কথার প্রথম কথা, আমি আল্লাহ বিশ্বাস করি। দুই নম্বর কথা হইল আমি আল্লাহর ফিরিস্তা বিশ্বাস করি। তিন নম্বর কথা হইল আমি দুনিয়ার মানুষকে জান্নাতে যাওয়ার পথ দেখাবার জন্য আল্লাহ যত আসমানি কিতাব নাজিল করেছিলেন এইগুলিকে আমি আসমানি কিতাব বিশ্বাস করি। তিন নম্বর কথা হইল আল্লাহ দুনিয়ার মানুষের হেদায়েতের জন্য যত নবী রাসূল পাঠাইছিলেন আমি তাদেরকে নবী রাসূল বিশ্বাস করি। চার নম্বর, এই হলো চার নম্বর কথা, নবী রাসূল বিশ্বাস করি। পাঁচ নম্বর কথা হইল আমি আল্লাহর নির্ধারিত তকদির বিশ্বাস করি।
6 নম্বর কথা হইল আমি আখেরাতের চিরস্থায়ী জীবন বিশ্বাস করি। কটা হইল? 6টা। আল্লাহ বিশ্বাস, ফিরিস্তা বিশ্বাস, কোরআন বিশ্বাস, নবী রসুল বিশ্বাস, তকদির বিশ্বাস, আখেরাত বিশ্বাস। এই 6 কথা যেই বিশ্বাস করবে, যে কোনো যুগের, যে কোনো দেশের, যে কোনো মানুষ এই 6 কথা বিশ্বাস করবে, আল্লাহ রসুল বলেন সেই ইমানদার মুমিন মুসলমান গণ্য হবে। হাদিস বুঝে থাকলে আপনারা বলেন, যারা কথা শুনতেছেন আপনারা কি মুমিন মুসলমান? আপনারা কি ইমানদার? কেমনে বুঝলেন? হ্যাঁ, কোনো সন্দেহ নাই আমি ইমানদার, কারণ রসুলের কথা মতো আমি 6 কথা বিশ্বাস করি। আর রসুল বলছেন 6 কথা যে বিশ্বাস করে এও ইমানদার। পরিষ্কার হইল নি কথা? এই 6 কথা বিশ্বাস যারা করে এরাই মুমিন মুসলমান। এইরকম মুমিন মুসলমানদের ব্যাপারে হাদিস শরীফে রসুল বলছেন, এরা 73 দলে বিভক্ত হইয়া 72 দল মুসলমান যাবে জাহান্নামে, এক দল মুসলমান যাবে জান্নাতে। এখন প্রশ্ন জাগেনি যে 72 দল মুসলমান যে জাহান্নামে যাইব, এরা কি 6 কথায় অবিশ্বাসী হইয়া মুসলমান হইল না বিশ্বাসী হইয়া? হ্যাঁ, 6 কথায় বিশ্বাসী হইয়াই মুসলমান হইছে, তাহলে জাহান্নামে যাবে কোন দোষের কারণে? এইটা বোঝান দরকার। এই কথাটা আলোচনা হয় না সমাজে, এই কথাটা সমাজে আলোচনা হয় না, সাধারণ মুসলমানে জানে না। আমার মনে হয় অনেক হকপন্থী আলেমরাও বিষয়টা আলোচনা জনসাধারণের সামনে করেন না, কঠিন হওয়ার কারণে। মানে সে ঠিক মতো বুঝবো না, আরো ভুল বুঝবো, এই ভয়ে হয়তো হক্কানি আলিমরা এই কথাগুলি বলেন না। আর বাতিলপন্থীরা এই কথাগুলি বলে না কেন? কারণ হেরা খামোখা মিশামিশি আহলে সুন্নতুল জামাত দাবি করে। এই কথা ব্যঙ্গা কইলে ধরা পড়ব, তুই আহলে সুন্নত জগল জামাত না, তুই মিথ্যাবাদী। যেই যেই কারণে বয়ান না করুক, বয়ান না করতে না করতে এই সমাজের সাধারণ মুসলমানের এখন বলতেই পারে না যে 72 দল 6 কথা বিশ্বাস করে মুসলমান হইল, তাহলে জাহান্নামে যাইব কোন দোষের কারণে? সাহাবায়ে কেরাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন। রসুল সাহাবাদের প্রশ্নের জবাবে যেই কথা বললেন তার সারমর্ম হইল, 72 দল মুসলমান ইমানের 6 কথা বিশ্বাস করার কারণেই মুসলমান, কিন্তু এরা 6 কথা বিশ্বাস করব মন গড়া ব্যাখ্যার মাধ্যমে।
ছয় কথা মন গড়া ব্যাখ্যা মতো বিশ্বাস করব। ছয় কথা বিশ্বাস করার কারণে মুসলমান, মন গড়া ব্যাখ্যার কারণে জাহান্নামী। দেখুন আপনারা নি বুঝুন, রাসূল যে হাদিসে বলেছেন 72 দল মুসলমান জাহান্নামী। এবার আপনারা বলেন 72 দল মুসলমান কেমনে হইল? ছয় কথা বিশ্বাস করিয়া। 72 দল মুসলমান কেমনে হইল? ছয় কথা বিশ্বাস করিয়া। জাহান্নামী কেন হইল? মন গড়া ব্যাখ্যার কারণে। আল্লাহ বিশ্বাস করব মন গড়া ব্যাখ্যা মতো, ফিরিস্তা বিশ্বাস করবে মন গড়া ব্যাখ্যা মতো, কোরআন বিশ্বাস করবে মন গড়া ব্যাখ্যা মতে, নবী বিশ্বাস করবে মন গড়া ব্যাখ্যা মতে, তকদির বিশ্বাস করবে মন গড়া ব্যাখ্যা মতে, আখেরাত বিশ্বাস করবে মন গড়া ব্যাখ্যা মতে। বুঝা থাকলে বলেন 72 দল মুসলমান ছয় কথা বিশ্বাস করে কিনা? বিশ্বাস করে কি হয়েছিল? মুসলমান হয়েছিল। বিশ্বাস করে কি হয়েছিল? মুসলমান হয়েছিল। এই সমস্ত মুসলমানেরা 72 দল মুসলমান যারা ছয় কথা বিশ্বাস করে মুসলমান হইল, নবীর হাদিস বুঝে থাকলে বলেন জাহান্নামী হবে কোন দোষে? মন গড়া ব্যাখ্যার কারণে। আপনারা যদি ধৈর্য ধরে শুনেন, আমি আপনাদেরকে আজকে কিছু মন গড়া ব্যাখ্যাও শোনাবো ইনশাআল্লাহ, কিছু সহি ব্যাখ্যাও শোনাবো। আল্লাহ সম্পর্কে কিছু মন গড়া ব্যাখ্যাও আছে, কিছু সহি ব্যাখ্যাও আছে। যারা মন গড়া ব্যাখ্যা মতো আল্লাহ মানব, মুসলমান হওয়া সত্ত্বেও জাহান্নামে যাইব। যারা মন গড়া ব্যাখ্যা মতো নবী মানব, মুসলমান হওয়া সত্ত্বেও জাহান্নামে যাইব। তাহলে মন গড়া ব্যাখ্যাগুলি থেকে আমাদের সতর্ক থাকা দরকার কিনা? পাশাপাশি সহি ব্যাখ্যাগুলি জানা দরকার কিনা? এই জন্য আল্লাহ সম্পর্কে কিছু সহি ব্যাখ্যাও আপনাদেরকে আমি শোনাবো ইনশাআল্লাহ, কিছু মন গড়া ব্যাখ্যাও শোনাবো, নবী রসুল সম্পর্কে কিছু মন গড়া ব্যাখ্যাও শোনাবো যেন আপনারা সতর্ক হতে পারেন। কিছু সহি ব্যাখ্যাও আপনাদের শোনাবো যেন এই ব্যাখ্যাগুলি গ্রহণ করে আপনারা জান্নাতি মুসলমানের অন্তর্ভুক্ত হইতে পারেন। গেল 72 দলের পরিচয়। এরা ছয় কথা বিশ্বাস করার কারণে মুসলমান আর মন গড়া ব্যাখ্যার কারণে জাহান্নামী। জীবনে কোনোদিন ভুলে যাবেন না। রাসূল যে 72 দল মুসলমানকে জাহান্নামী বলেছেন, এরা মুসলমান হইছে ছয় কথা বিশ্বাস করিয়া আর জাহান্নামী হইব মন গড়া ব্যাখ্যার কারণে। এরপরে রাসূল বলেন এক দল মুসলমান জান্নাতি হবে। একদল মুসলমান যে জান্নাতি হইব, এরাও তো ছয় কথা বিশ্বাস করে এই মুসলমান হইছে, না সাত কথা না আট কথা, ছয় কথা বিশ্বাস করে এই মুসলমান। কিন্তু এরা জান্নাতি হবে কোন গুণের কারণে? এরা জান্নাতি হবে ছয় কথার কোনো কথাই এরা মন গড়া ব্যাখ্যা মতো বিশ্বাস করবে না, ছয় কথার সবগুলি কথা সহি ব্যাখ্যা মতো বিশ্বাস করার কারণে রাসূল বলেছেন এরা জান্নাতি হবে।
72 দল মুসলমান জাহান্নামী হবে ছয় কথার মন গড়া ব্যাখ্যার কারণে, একদল মুসলমান জান্নাতি হবে ছয় কথার কোন ব্যাখ্যা আপনারা কই? সহি ব্যাখ্যার কারণে। এখন প্রশ্ন জাগেনি, ছয় কথার সহি ব্যাখ্যা পাওয়া যায় কোথায়? প্রশ্ন জাগেনি, ছয় কথার সহি ব্যাখ্যা পাওয়া যায় কোথায়? সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছেন, নবী জবাব দিচ্ছেন, ছয় কথার সহি ব্যাখ্যা পাওয়া যায় দুই ঠিকানায়। এক ঠিকানার নাম হইল নবীর সুন্নত, আর এক ঠিকানার নাম হইল সাহাবায়ে কেরামের জমাত। যারা মানে তাদের নাম আহলে সুন্নত ওয়াল জামাত। কেমনে কেমনে আহলে সুন্নত ওয়াল জামাত হইছে? সাফার জুড়ে, গায়ের জুড়ে, প্রচারের জুড়ে, চিৎকারের জুড়ে, না দুইটা আদর্শ মানার কারণে। ইমানের ছয় কথার ব্যাখ্যা আমি মন গড়া মতে করব না, নবীর সুন্নতের দ্বারা যে ব্যাখ্যা প্রমাণিত সেই ব্যাখ্যা মতো আমি ছয় কথা মানব। সাহাবায়ে কেরামের জমাতের দ্বারা যে ব্যাখ্যা প্রমাণিত আমি সেই ব্যাখ্যা মতো ছয় কথা মানব। তাইলে আমি ইমানের ছয় কথা মানলাম সহি ব্যাখ্যা মতো, এই জন্য আমার নাম হবে আহলে সুন্নত ওয়াল জামাত। বুঝে থাকলে এবার বলেন, আহলে সুন্নত ওয়াল জামাত হয় ছয় কথার কোনো কথার মন গড়া ব্যাখ্যা মানলে না সহি ব্যাখ্যা মানলে? আপনারাই বলুন, সহি ব্যাখ্যা পাওয়া যায় কত ঠিকানায়? দুই ঠিকানায়। এক ঠিকানার নাম নবীর সুন্নত, আর এক ঠিকানার নাম সাহাবায়ে কেরামের জামাত। এখানে আরেকটা সন্দেহ দূর করে দিই, অনেকের মনে সন্দেহ জাগতে পারে, নবীর সুন্নত থেকে আমি ছয় কথার সহি ব্যাখ্যা নেব, সাহাবায়ে কেরামের জমাত থেকে আমি ছয় কথার সহি ব্যাখ্যা নেব, কোরআন হাদিস থেকে কি নিব? এটা প্রশ্ন অনেকের মনে জাগে এখানে এসে, কোরআন হাদিস থেকে কি নিব? এই প্রশ্নের জবাব হইল, ইমানের ছয় কথা কোরআনে হাদিসে আছে। ইমানের যে ছয় কথা, এই ছয় কথা কোরআনও আছে হাদিসও আছে। কোরআন হাদিস থেকে নেব ইমানের ছয় কথা, আর সুন্নতে রসুল এবং জমাতে সাহাবাত থেকে নেব ছয় কথার সহি ব্যাখ্যা। কোরআন থেকে নিব ইমানের ছয় কথা, হাদিস থেকে নিব ইমানের ছয় কথা, আর নবীর সুন্নত থেকে এবং সাহাবাদের জমাত থেকে নেব ছয় কথার ব্যাখ্যা।
এই জন্য আমার নাম হবে আহলে সুন্নাত ওয়াল জামাত। আহলে সুন্নাত কথার অর্থই হইল সুন্নতের অনুসারী। বুঝে থাকলে বলুন, কার সুন্নতের? নবীর সুন্নতের। ওয়াল জমাতের অর্থই হল জমাতের অনুসারী। কোন জমাতের? সাহাবায়ে কেরামের জমাতের। কোন ব্যাপারে? আমি নবীর সুন্নতের অনুসারী কোন ব্যাপারে? আমি সাহাবায়ে কেরামের জমাতের অনুসারী কোন ব্যাপারে? ইমানের ছয় কথার সহি ব্যাখ্যার ব্যাপারে। ইমানের ছয় কথার সহি ব্যাখ্যার ব্যাপারে আমি নবীর সুন্নতের অনুসারী, এই জন্য আমার নাম আহলে সুন্নত। ইমানের ছয় কথার সহি ব্যাখ্যার জন্য আমি সাহাবায়ে কেরামের জমাতের অনুসারী, এই জন্য আমি ওয়াল জামাত। আমি কি আপনাদেরকে সংক্ষেপে বুঝাইতে পারলাম আহলে সুন্নাত ওয়াল জামাত কেমনে হয়, মুসলমান কেমনে হয়? ইমানের ছয় কথা বিশ্বাস করলে মুসলমান হয়। আহলে সুন্নাত ওয়াল জামাত কেমনে হয়? এই ছয় কথার ব্যাখ্যা নবীর সুন্নত থেকে এবং সাহাবায়ে কেরামের জামাত থেকে গ্রহণ করলে আহলে সুন্নাত ওয়াল জামাত হয়। এখন আমি কয়েকটা উদাহরণের মাধ্যমে আপনাদেরকে বোঝাবার চেষ্টা করব। এই ছয় কথার মধ্যে এক নম্বর কথা হইল আমি আল্লাহ বিশ্বাস করি, আর চার নম্বর কথা হইল আমি নবী রসুল বিশ্বাস করি। এই দুইটা বিশ্বাসই মূল। আল্লাহ বিশ্বাস, নবী বিশ্বাস, দুইটা বিশ্বাসই ছয়টার মধ্যে মূল, আর বাকিগুলি আনুষঙ্গিক। এই জন্য আল্লাহ বিশ্বাস সম্পর্কে কিছু মন গড়া ব্যাখ্যার উদাহরণ দেব আপনাদেরকে। নবী রসুল বিশ্বাসের ব্যাপারে কিছু মন গড়া ব্যাখ্যা এবং কিছু সহি ব্যাখ্যার উদাহরণ দেব আপনাদেরকে, যেন আপনারা যারা কুরআন হাদিসের কথা শোনার জন্য, বোঝার জন্য আসছেন, আপনারা যেন হিসাব নিকাশ মিলাইয়া দেখতে পারেন যে আপনি মন গড়া ব্যাখ্যা মতো আল্লাহ মানেন না সহি ব্যাখ্যা মতো আল্লাহ মানেন। আপনি যেন হিসাব নিকাশ মিলাইয়া দেখতে পারেন আপনি মন গড়া ব্যাখ্যা মতো নবী মানেন না সহি ব্যাখ্যা মতো নবী মানেন। আল্লাহ সম্পর্কে কতগুলি সহি ব্যাখ্যা আছে, পাশাপাশি কতগুলি মন গড়া ব্যাখ্যা আছে। আল্লাহ সম্পর্কে যত সহি ব্যাখ্যা আছে এর মধ্যে একটা সহি ব্যাখ্যা হইল দুনিয়ার জীবনে চর্মচোখে কেউ কোনোদিন আল্লাহকে দেখতে পারবে না, দুনিয়াতে আল্লাহকে দেখা যাবে না, যে আল্লাহ সম্পর্কে একটা সহি ব্যাখ্যা। আল্লাহ কোরআনে বলেছেন লান তারানি, কিয়ামত পর্যন্ত আমাকে তুমি চর্মচোখে দেখতে পারবে না। কেন দেখতে পারবে না? এই প্রশ্নের জবাব না জানার কারণে আজকাল অনেক বড় বড় শিক্ষিত পণ্ডিতরাও ইসলাম ত্যাগ কইরা মুরতাদ হইয়া যায়। আল্লাহ যে বললেন কোরআনে আমাকে কিয়ামত পর্যন্ত দেখতে পারবে না তুমি, কেন দেখতে পারবে না এটা আর জানে না, খালি এটুকুই শুনছে যে আল্লাহকে দেখতে পারবে না।
কয় আল্লাহ থাকলে দেখি না কেন, আসলেই নাই, এই জন্য আমি আল্লাহকে বিশ্বাস করি না। এইভাবেই মুরতাদ হয়, এইভাবেই নাস্তিক হয়। কাজেই কেন দুনিয়ার জীবনে চর্মচোখে আল্লাহকে দেখা যাবে না, এই কথাটাও খুব ভালোভাবে সমস্ত মুসলমানদের জানা দরকার, বোঝা দরকার, জীবন ভর মনে রাখা দরকার। তার কারণ হলো, আল্লাহকে দেখার জন্য চোখের মধ্যে যে পরিমাণ পাওয়ার থাকা দরকার, দুনিয়ার জীবনে কোনো মানুষের চোখে আল্লাহ এই পরিমাণ পাওয়ারই দান করেন না। আল্লাহ দেখার জন্য যতটুকু পাওয়ারের দরকার, এই পাওয়ার দুনিয়ার জীবনে আল্লাহ কোনো মানুষের চোখে দান করেন। প্রশ্ন জায়গায় কেন দান করেন? দুনিয়াতে যদি আমার চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার তিনি দিতেন, আমি দুনিয়ার জীবনেই আল্লাহকে দেখতে পারতাম, দিলেন না কেন? এই প্রশ্নের জবাব হইল, দুনিয়াতে যদি আল্লাহ মানুষের চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দিতেন, অবশ্যই দুনিয়াতেই মানুষ আল্লাহকে দেখতে পারত, কিন্তু তখন তার ইমানটা গ্রহণযোগ্য হইত না। আল্লাহ দেখিয়া ইমান আনলে ইমান কবুল হয় না, আল্লাহরে না দেখিয়া ইমান আনলে ইমান কবুল হয়। এই কথাগুলি কি আপনাদের সকলের জানা দরকার, বোঝা দরকার, জীবন ভর মনে রাখা দরকার। দুনিয়াতে আল্লাহ আমাদের চোখে আল্লাহ দেখার মতো পাওয়ার দেন না কেন? দিলেই তো দেখবো, দেখলেই তার ইমানটা কবুল হইত না। এই জন্য দুনিয়ার জীবনে কোনো মানুষের চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দেন না, যেন না দেখে ইমান আনে, ইমানটা যেন আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়। বুঝে থাকলে এবার বলেন, দুনিয়ার জীবনে আমাদের চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার না দিয়া আল্লাহ আমাদেরকে বঞ্চিত করলেন না ইমান কবুল হওয়ার ব্যবস্থা করলেন? এই কথাটা যদি জানে না এক বান্দায়, তে আল্লাহর এত বড় মেহেরবানির শুকরিয়া আদায় করব কিভাবে? আল্লাহর মেহেরবানি জানলে নি শুকরিয়া আদায় করব, না না জানলে? জানেওই না যদি যে আল্লাহ আমারে দুনিয়াতে আল্লাহ দেখার মতো পাওয়ার আমার চোখে না দিয়া কত বড় মেহেরবানি করছেন, আমার ইমানটা কবুল হওয়ার ব্যবস্থা করছেন, এটা জানলে পরে তো হে আল্লাহ শুকরিয়া আদায় করতো, জানেই না কি শুকরিয়া আদায় করব। কথা বুঝলেন কিনা দেখেন। গেল আল্লাহ সম্পর্কে একটা সহি ব্যাখ্যা, দুনিয়ার জীবনে আল্লাহকে দেখা যাবে না। আল্লাহ সম্পর্কে আরেকটা সহি ব্যাখ্যা হইল, কোরআনের আয়াতেও আল্লাহ বলেছেন, রাসূল তার হাদিসেও বলেছেন, পরকালে মুমিন বান্দাদের চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দেওয়া হবে। তখন মুমিন বান্দারা পরকালে আল্লাহকে পূর্ণিমার চন্দ্রের চেয়েও আরো বেশি পরিষ্কারভাবে দেখতে পারবে।
তাহলে দেখা যায় না শুধু দুনিয়াতে না আখেরাতেও? হ্যাঁ, দেখা যায় না শুধু দুনিয়াতে, আখেরাতে। আল্লাহর রসুল বলেছেন, পূর্ণিমার চন্দ্রকে যে যত পরিষ্কারভাবে তোমরা দেখতে পারো, আখেরাতে মুমিন বান্দারা আল্লাহকে এর চেয়ে আরো বেশি পরিষ্কারভাবে তোমরা দেখতে পারো। এখানে আর একটা প্রশ্ন আছে, সেটা হইল, আমরা তো দেখার আগেই ঈমান আনছি, তে আখেরাতে আর দেখার কি দরকার? আমরা তো দুনিয়াতে না দেখেই আল্লাহরে বিশ্বাস করছি, তাহলে আখেরাতে আর দেখার পাওয়ার দেওয়ারই দরকার কি? আখেরাতে আল্লাহরে দেখারই আর দরকার কি? এটারও এই প্রশ্নের জবাব আপনাদের জানা থাকা দরকার। সেই জবাব হইল, জান্নাতীরা জান্নাতে গিয়া যত নিয়ামত ভোগ করবে, সমস্ত জান্নাতি নিয়ামত ভোগ করার যত আনন্দ হবে, আল্লাহকে মুহূর্তের জন্য দেখার আনন্দ হবে তার চেয়েও বেশি। বুঝে থাকলে বলেন, জান্নাতের নিয়ামত ভোগ করার আনন্দ বেশি না আল্লাহকে দেখার আনন্দ বেশি? এই আনন্দ থেকে যেন পরকালে কোনো মুমিন বান্দা বঞ্চিত না হয়, এই জন্য সমস্ত মুমিন বান্দার চোখে আল্লাহ পরকালে আল্লাহকে দেখার মতো পাওয়ার দিবেন। তাই মুমিন বান্দারা পরকালে আল্লাহকে পরিষ্কারভাবে দেখতে পারবে। গেল আল্লাহ সম্পর্কে দুইটা সহি ব্যাখ্যা। এক নম্বর, দুনিয়াতে দেখা যাবে না। দুই নম্বর, আখেরাতে দেখা যাবে। এক নম্বর, দুনিয়াতে দেখা যাবে না। দুই নম্বর, আখেরাতে দেখা যাবে। আল্লাহ সম্পর্কে তিন নম্বর সহি ব্যাখ্যা, আমি খুব শর্টকাটেই বলার চেষ্টা করব, বিস্তারিত বলার একদিনে সব কথা বলা যায় না, বেশি বলার চেষ্টা করলে একটা গ্লাসে যদি এই এক পোয়া পানি ধরে, এক পোয়া, এটার মধ্যে যদি আধা সের আধা কেজি পানি ডালা হয় তা থাকবো না, উপসে পড়বো। ঠিক তেমনি ভাবে মানুষ যতটুকু কথা স্মরণ রাখতে পারে, এর বেশি কথা কইলে ওই যেটা কোয়া হয়েছিল এটা উপসা পড়ে। এই কারণে একদিনে বেশি কথা বলা উচিত না, একদিনে বেশি কথা জানার চেষ্টা করাও ঠিক না। এই জন্য আমি খুব শর্টকাটে অল্প অল্প কিছু ব্যাখ্যা আপনাদের সামনে তুলে ধরবো, যেন সারা জীবন ভর মনে রাখতে পারে। দেখি মনে রাখতে পারলেন কি না। আল্লাহ সম্পর্কে এক নম্বর সহি ব্যাখ্যাটা কি? দুনিয়াতে দেখা যাবে না। আল্লাহ সম্পর্কে দুই নম্বর সহি ব্যাখ্যাটা কি? আখেরাতে দেখা যাবে। আল্লাহ সম্পর্কে তিন নম্বর সহি ব্যাখ্যা হলো, আল্লাহ কোনো সময় কোনো বান্দার সাথে বিন্দু মাত্র অবিচার করেন না। আপনারা কি ধারণা?